আমরা এই দরবার থেকে বেরিয়ে এখন এখানে রাজবাড়িতে হয়তো ঢোকা যায়, তো আমরা ওই রাজবাড়ির
তুলে দিচ্ছে যে নৌকো তুলে দিতে হবে।
আমি তুলে দিলাম তো।
দিকেই যাচ্ছি।
তাই তো বললাম।
সব থেকে বেশি ফটো উঠছে দিদি উঠছি, তারপরে আমি।
ভাই দেখ, ওই ভাই দেখ,
হ্যাঁ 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 হ্যাঁ,
কি? হ্যাঁ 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 হ্যাঁ, কি
ওই
তার মধ্যে তো অর্ধেক ফটোই তো ভুলভাল তুলেছিস, তার মধ্যে তো অর্ধেক ফটোই ভুলভাল তুলেছিস।
এই বনু দেখ, দেখ বাড়িটা দেখ, বনু বাড়িটা দেখ,
দেখেছি দেখেছি।
অর্ডিনারি।
এই তো এদিক।
এখন আমরা প্রবেশ করছি মহারাজা বীর হাম্বির উদ্যানে। আর এই উদ্যানের ভেতর দিয়েই রয়েছে লালজি টেম্পল। তো এখান থেকে আমরা সোজা ডিরেক্ট আগেই যাচ্ছি লালজি টেম্পলে।
এটা তো ভাইয়ের দায়িত্ব।
বাইরে যাচ্ছে শুনকে দেখা গেল শুভ ফটো তুল।
হ্যাঁ, এই মন্দিরের ভোগকক্ষ এটা ছিল,
তুলসী মঞ্চ, ভক্ষক্ষ সব একই প্যাটার্নের পাথর। ওই যে কুয়োটা বেশি
কুয়ো আছে, এগুলো মনে হয় পরে বসানো। বল, আমি ওখানে আগে জায়গা সিলেক্ট করে রেখেছি।
এখানে এই উঠিস না, কিছু বলবে না তো।
নাটমঞ্চ তো এটা, এটা হচ্ছে টোটাল নাটমঞ্চটা পুরোটাই না। আমি নিচ এখানে আমরা একটু ব্রেক দিচ্ছি, মানে আমরা এখন পেয়ারা মাখা নিচ্ছি, পেয়ারা মাখা খাচ্ছি সবাই।
ভাত বসে ভাত।
খাবি অল্প অল্প খা।
একটা দুটো খা, দেখ মাখা তো ওটা ভালো।
চলো ভেতরে ঢুকি আমরা, চলো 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 ভিডিও ভেতরে ঢুকি আমরা। এরাই ছিল না ভেতরে না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখানগুলো তো সুন্দর ফটো।
এটা তো আমাদের সঙ্গে
হ্যাঁ হ্যাঁ,
ওই যে ওখানে পেট কামড়ে নিয়ে
ওটাই তো বল, বাহ বাহ, দেখো পুরো কুয়োর মতো।
ওইখানে বাজারটা খেয়ে আসলাম আমরা। সবটাই ল্যাটেরাইট পাথর দিয়ে তৈরি,
হ্যাঁ হ্যাঁ, এটা কি রাধাশ্যাম মন্দির?
ঢালু ছাদের উপর। হ্যাঁ, তো পরে আমাদের
এটাই রাধাশ্যাম মন্দির।
এটা হচ্ছে রাধাশ্যাম মন্দির।
সে, হ্যাঁ হ্যাঁ, মানে ওদেরই রাজপরিবারেরই সব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওই যে নাম লেখা আছে বোধহয় সব ওইগুলো।
চলো একটা রাউন্ড দিয়ে।
একটা রাউন্ড দিয়ে তারপরে তাহলে তো হয়ে আসলো আমাদের। হ্যাঁ,
এগুলো একটু বেশি মানে ওই মন্দিরটাতে যেমন কাজগুলো বোঝা যাচ্ছিল, এগুলো হ্যাঁ এগুলো একদম পরে এগুলো।
মানে যে মন্দিরগুলো পুজো হয় সেগুলো হচ্ছে ঠাকুর।
দিক তাকা, এই যে
দেখবো দেখি পিছন দিয়ে দেখছি তো আমি।
এই যে
এই দেখো,
আমাদের আফসোস ছিল যে আমরা ইয়েটা দেখতে পাইনি, বা এখানে আবার ইয়ের শিব,
এই দেখ
হ্যাঁ,
কি নেবা ওই দেখো, ওই যে মা ব্যাগ নিলে নিয়ে নাও এখান থেকে।
কোথায়? ও ব্যাগ।
না, এখান থেকে। আরে মাকে বলছি।
না জোর বাংলা মন্দির, এটা হচ্ছে জোর বাংলা মন্দির।
না না, জোর বড় বক্সটা ভাঁজ করে তো নিয়ে আসছো।
বেশি বুঝো না, ব্যাগ কেন, চলো আমি পয়সা দিই, তোমার পয়সা খরচা করো,
ভেতরে ভিডিও করতে অ্যালাউ কিনা জানি না, তাই এখান থেকেই করে নিচ্ছি।
হ্যাঁ,
তোমার বুঝে শুনে বলতে হবে না, ছেড়ে দাও। তো স্টাইল কিন্তু হ্যাঁ ভিডিও করছি।
তুই ভিডিও করেছিস তো? চল।
যা কিছু
যে
দেখো, এই দেখো,
সব কিনে শেষ করে
এই পাশেও আছে বুনু, এই পাশেও ভিডিও কর। এই দেখো,
কোথায়? 6:15 ওরকম বেরোতে হবে, 6:15-র মধ্যে।
ইয়েটা দেখেছো খোদাই ইয়ে করেছে, এই যে দেখো দুর্গা মায়ের ইয়ে, তারপরে ইয়ে।
শিল্পী।
শিল্পী সেটাই।
তাহলে আমাদের এখন আমরা হোটেলে যাই।
এবার হোটেলে যাবো।
এখন হোটেল হয়ে গেছে।
কিতাব আছে, টোটোওয়ালাটা একদম সোজা আছে।
হ্যাঁ,
হ্যাঁ এবার যেখান থেকে
আমাদের মোটামুটি ঘোরাঘুরি এবেলার মতন শেষ। এখন আমরা হোটেলে যাব ডিরেক্ট, মানে যেই লজে উঠেছি সেটাতে।
এই
হ্যাঁ, আবার কি?
জল ভরে নি।
ও হ্যাঁ, জল
হ্যাঁ, ভরে নে একটা ব্যাগটা দিয়ে দে।
এখন ও হ্যাঁ।
আমরা এখন আসলাম, এখন আমরা লাঞ্চ করে নেবো। আগে রুমে গিয়ে এই জিনিসপত্রগুলো রেখে তারপর আগে লাঞ্চটা করে নেব। অনেক ব্যাগ হয়ে গেছে আমাদের, আমরা প্রচুর শপিং করেছি, যেটাই দেখি ওটাই কিনতে ইচ্ছে করে।
নিয়ে আসবো, কিনে নিয়ে আসবো। ব্যাগগুলো বুঝছো, ব্যাগগুলো কিন্তু ভালো হয়েছে আমাদের।
পাজি।
এটা তুমি এদিকে আমাদের তো লাগিয়ে আলিপুর যেতে।
ফাইনালি আমরা চলে এসেছি এখন খেতে। সবার খাওয়া হয়ে গেছে, আমরাই শুধু বাকি আছি।
ভাতটা হচ্ছে আগে।
সত্যি খাবারটা সত্যি বাড়ির মতো পুরো।
খুব ভালো খাবার।
খাওয়া দাওয়া করলাম, এখন সবাই গিয়ে একটু রেস্ট করব, করে বিকেলে দেখা যাক কি করা যায় বা কোথাও যাই কি না। আগে একটু রেস্ট করে নিই তারপরে। গুড ইভিনিং, আমাদের চা চলে এসছে, আমরা এখন চা খাবো। আজকে ঠান্ডাটা একটু কম আছে তুলনামূলকভাবে,
ঘরে আছে
না তাও কমই আছে। এখন আমরা চা খাবো।
আচ্ছা, সেটা দেখি ইটি সব পড়ছে গো।
আমাদের চা বিস্কিট রেডি।
ওরা তো খাবার হচ্ছে আবদান করে তো।
ওটা কি বেকারির বিস্কিট?
হ্যাঁ,
ও ওই ওঠ,
আই প্রফুল্ল চাকি ওঠ,
বাটু
উঠে পড় উঠে পড়।
আই প্রফুল্ল চাকি ওঠ।
বাটু,
আচ্ছা, আমরা সারাদিন সকাল থেকে এত মেলা মেলা একটা ভাইবস পেয়েছি, তো আমরা রাতে আর ভাবলাম ঘরের মধ্যেই মেলা সাজাই। তো আমাদের বকুলতলার মেলা এটা। আমরা এখন জিনিসগুলো কি কি কিনেছি, সবাই জিনিসপত্রগুলো নিয়ে এসেছি, মাটির তো ঠিকঠাক আছে কিনা সেগুলো দেখার জন্য সব একবার দেখে নিচ্ছি, কারণ এগুলো কালকে সকালে আমরা বেরিয়ে যাব, তো প্যাক করে নেব, ওই জন্য একবার সব চেক করে নিচ্ছি। আমরা এই জিনিসগুলো বেশিরভাগই আমাদের গিফটের জন্যই কেনা হয়েছে, নিজেদের জন্য কমই কেনা হয়েছে। তো এই এক একটা করে মালা, সুন্দর সুন্দর সেটগুলো আছে।
এগুলো না এটা
এই শঙ্খগুলো কেনা হয়েছে, খুব সুন্দর। আগের বার আমার দিদি যখন এসেছিল আমাদের জন্য নিয়ে এসেছিল, আর এবার আমার কাম্মা কিনেছে। খুব সুন্দর শঙ্খগুলো।
এই তারপর তারা একটা আছে কোনো প্যাকেটের মধ্যে, বুঝছিস তো?
এই যে এগুলো হচ্ছে কাম্মাদের বকুলতলার মেলা, মানে কাম্মারা এগুলো কিনেছে।
বজরংবলী কই তোর?
বান্ধবী কিনছিলাম কালকের ব্যাগটার মধ্যে।
আছে আছে আছে, ধরো ওই।
তাহলে আবার এইটা বজরংবলী।
হ্যাঁ,
না, এটা এত চিকন না, এটা দুর্গা ঠাকুর। তোমার কি সেন্স নেই?
তাহলে মেয়ে ওরকম।
এই যে এগুলো হচ্ছে আমাদের সব কেনাকাটা,
কিন্তু আগে খোঁজ নিতে হবে যে উজ্জ্বল ঝাঁটা কবে বসে।
হুম হুম, সেটা তো ওটা জানি ঠিক বলছে।
বেশিরভাগই গিফটস আইটেম দেওয়ার জন্যই বেশি কেনা হয়েছে। এখন বসে পড়েছি ডিনার করতে। আজকে আমাদের এই হোটেলে সবাই একসাথে লাস্ট ডিনার, কারণ কালকে আমরা সকালে বেরিয়ে যাচ্ছি।
তুই থালা করে দিয়ে যা, থালা করে দিয়ে যা।
আমাদের ডিনারে আছে আলু পোস্ত, মিক্সড ভেজ, রুটি, লাছা পরোটা, আর আমার দিদি খাচ্ছে হচ্ছে ভেজ থালি, তো ওরটা আলাদা, এই যে ওর ভেজ থালি।
আমারটা নিয়ে আসছি, দাঁড়া। কোথায় আনবি? না, ওকে ভিডিওতে দেখাবো তো। দাঁড়া দাঁড়া, এই যে।
চলো খাওয়া শুরু করে দাও, তুলে নে এখান থেকে।
হ্যাঁ, আলো।
কালকে আলু পোস্তটা ভালোই বানিয়েছিল, আলু পোস্তটাও ভালো বানিয়েছিল।
হুম, হ্যাঁ, কালকে আলু পোস্ত লঙ্কা দেবো কাম্মাকে।
তো আমাদের ডিনার তো কমপ্লিট, এখন আমরা সবাই ঘুমিয়ে পড়ব। আমাদের বিষ্ণুপুরের ট্রিপ আজকেই শেষ, কালকে সকালে আমাদের ট্রেন রয়েছে, তো পুরুলিয়া এক্সপ্রেসে আমরা ফিরবো।
হ্যাঁ, তোমার
আমাদের এবারে ট্রিপটা খুব ভালো হলো।
বাবা শেষ করা বাড়িতে।
আর এই হোটেল সম্বন্ধে তো কালকে বললামই তোমাদের, আমরা মেঘমল্লার লজে ছিলাম।
তোমার তোমাদের
এখানকার সার্ভিস খুবই ভালো, খাওয়া দাওয়া সবই খুব ভালো খেয়েছি আমরা। তো
ও করছে, করতে দাও না, ডিস্টার্ব কেন করছো?
বাকি সব আমরা খুবই ভালো সার্ভিস পেয়েছি, রুমগুলো খুবই পরিষ্কার, আমাদের খুব ভালো লেগেছে। তো তোমাদেরকেও বলবো, যদি তোমরা কখনো বিষ্ণুপুরে আসো তো এই লজে থাকতে পারো, খুবই ভালো। আর আজকে বছরের শেষ দিনটা খুব সুন্দর করে কাটালাম। সারাটা বছর তো কেটেছি মোটামুটি ভালো খারাপ মিশিয়ে, আজকে বছরের শেষ দিনটাও খুব সুন্দর করে কাটালাম। নতুন বছর শুরু হবে কালকে থেকে। তো যাই হোক, আমাদের আজকের এই 2025-এর 31 ডিসেম্বরটা, শুধু 31 ডিসেম্বর না, পুরো ডিসেম্বরের লাস্ট উইকটাই আমাদের কাছে মেমোরেবল হয়ে থাকবে। কারণ এই লাস্ট উইকটা আমরা অনেক ঘোরাঘুরি করলাম, অনেক মজা করলাম কাজের মাঝে। হ্যাঁ, তো যাই হোক, তোমাদেরও নতুন বছর খুব ভালো কাটুক। এই ভিডিওটা এখানেই শেষ করছি, মানে আজকের মতো এখানেই শেষ করছি। কাল সকালে আবার তোমাদের সাথে কথা হবে। তো চলো, good night, tata. Hi everyone, good morning. সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার। নতুন বছর তোমাদের সবার অনেক অনেক ভালো কাটুক এই কামনা করি। তো আমাদের পুরুলিয়ার ট্রিপ, আরে সরি, বিষ্ণুপুরের ট্রিপ আজকেই শেষ হচ্ছে এখানে। এখন বাজে 7টা। আমাদের পুরুলিয়া এক্সপ্রেসে করে আজকে বাড়ি ফেরার কথা, বিষ্ণুপুর টু হাওড়া। তো এই ভিডিওটা এখানেই শেষ করছি। আমাদের বিষ্ণুপুরের ট্রিপের ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। চলে আসবো আরও একটা ভিডিও নিয়ে। চলো, টাটা।